ভাই দাড়ান দাড়ান বাংলাদেশ দলের জন্য একটা তালি দেন তালি দেন। ও আমি তো মোবাইল ধরে আছি এক হাতে, এক হাতে হাত তালি দিতে পারতেছি না। এমন জঘন্য, এমন বাজে, আরও কি কি বলা যায় আপনারাই বলেন। যুক্তরাষ্ট্র, যেটার ক্রিকেট ইতিহাসে কোনো নাম নাই, গন্ধ নাই, তেমন কোনো ভালো দল না, ইংল্যান্ড না, অস্ট্রেলিয়া না, নিউজিল্যান্ড না, আফগানিস্তান না, পাকিস্তান না, ইন্ডিয়া না, ইউএসএ ক্রিকেটে তাদের কোনো নামগন্ধই নেই। সেই দলের বিপক্ষে টানা দ্বিতীয় হার। টার্গেট ছিল একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ তাড়া করে এত এত ব্যাটার থাকতে বাংলাদেশে তানজিম সাকিব উনিশ রান করলেন, সৌম্য সরকার তো ডাক মেরে আউট হয়েছে মনে হয়। তারপর তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, জাকের আলী, রিশাদ হোসেনও ব্যাট করতে পারেন, তিনি পিছনে স্কুপ করতে গিয়ে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে বাংলাদেশকে ছয় রানে ম্যাচটা হারিয়ে আসলেন। তিনি ইচ্ছে করলে বলটা সামনেই চার অথবা ছক্কা হাঁকানোর জন্য উড়াই দিতে পারতেন, কিন্তু সেটা না করে তিনি স্কুপ করতে গেলেন, স্কুপ করতে গিয়ে আউট হয়ে গেলেন। এই সব কি মানা যায় আপনারা বলেন? অন্য যে কোনো বড় দল যদি হইতো, ক্রিকেটের পরাশক্তিগুলা যে কোনো একটা দল যদি হইতো তাহলে একটা মানা যাইতো। এই যে পুচকে ইউএসের বিপক্ষে টানা দুই ম্যাচে দুই হার, তাও জঘন্যভাবে বাজে ব্যাটিং করে। নাজমুল হোসেন শান্ত করলেন ছত্রিশ বলে চৌত্রিশ বলে ছত্রিশ রান, একশো পাঁচ স্ট্রাইক রেট। এগুলো এটাই হাস্যকর বিষয় হয়ে গেল না? যারা ভালো ভালো পারফরমেন্স করে তাদেরকে বসায় রাখবা, অটো চয়েস প্লেয়ারগুলো কতগুলোকে ক্যাপ্টেন বানিয়ে রাখবা। আমি কিছু বুঝলাম না, কিছু বলার ভাষা নেই, আমার গলা বন্ধ হয়ে যাইতেছে, গলা বন্ধ হয়ে যাইতেছে, গলা বন্ধ হয়ে যাইতেছে। উফ, কি বলবো এগুলো, এগুলো কি মস্কারি আমাদের আঠারো কোটি মানুষের সাথে? বুঝলাম না কিছু। বাংলাদেশের মানুষ হা হা এদিকে তাকিয়ে আছে তোমাদের দিকে, তোমরা মস্কারি করতেছো ওখানে গিয়ে, নাকি ইউএস এর বিষয় ভাবার জন্য সবাই এরকম করতেছো?